আমার হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে একটা নতুন মডেলের slingshot নিয়ে আসছি। এটা কিন্তু খুবই হেভি একটা slingshot. এটা উপর দিয়ে খাট লাগানো আর ভিতরে স্টিল। এটা কিন্তু একদম অরিজিনাল স্টিল। আর এটার সাথে আপনারা পাবেন এই যে এই টার্গেট কিটগুলা। এটার সাথে কিন্তু ওয়াটার লেভেল নাই, শুধু দুইটা টার্গেট কিট, তিনটা ছোট ছোট নাট আর একটা এলিঙ্গি পাবেন। আর এই যে দেখেন, এই slingshot এর মাথায় কিন্তু আবার আপনার পয়েন্টগুলা দেওয়া আছে one two three four five. এটা কিন্তু খুবই হেভি একটা slingshot. এই যে এই কাঠগুলাও কিন্তু অনেক মজবুত। কাঠে আবার তিনটা করে এদিকে তিনটা নাট লাগানো, আবার এদিকে তিনটা নাট লাগানো। আপনারা যারা এই slingshotটা নিতে চান তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এটা হচ্ছে এই নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আর এই নাম্বারে শুধু হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যে যেটা পারেন ওইটাতেই আপনারা নক দিবেন।
তো ভিউয়ার্স, আমি আর একটু ইন্টারাপ্ট করতেছি ভিডিওটাতে। দেখুন, এটার মতো দেখতে কিন্তু আরেকটা মডেল আছে, যেটা হচ্ছে এরকম থাকে। এটার সাথে আবার লেজার লাইট আছে। এটা আর একটু হেভি থাকে আর একটু ওজনে বেশি থাকে। এটা লেজার লাইট থাকে এবং দুইটা রাবার সহ এটার প্রায় ষোলোশো টাকা। আর এই যে মডেলটা, এটা কিন্তু একই রকম দেখতে, কিন্তু এটার একটু ওজনটা এটা থেকে কম থাকে। তবে এটা স্টেনলেস স্টিল পিওর, একদম খুবই শক্ত, ছোটো থাকে, একটু দইরা মজা পাওয়া যায়। এটা এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস। এটাও ভালো। এটার সাথে আপনারা রাবার পাবেন দুইটা। আর একটা বিষয় হচ্ছে, আপনারা যারা গুলতি কিনতে চান তারা, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, শুধু এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ আছে এবং বিকাশ খোলা আছে, এটাতে যোগাযোগ করতে পারেন। আর এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, ওইটাতেও যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।